Doremon, এ doremon কোথায় রে তুই? তোকে খুঁজতে খুঁজতে তোমার পায়ে ব্যথা হয়ে গেল। এই শিনচ্যান, ডোরেমনকে দেখেছিস? ডোরেমনের সামনের মাসে বিয়ে, ডোরেমনকে খুঁজে পাচ্ছি না। না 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 মাসি, আমি তো ডোরেমনকে দেখিনি। doremon দেখো কোথাও আছে নাকি বাইরে কোথাও। আচ্ছা আচ্ছা তুমি নিচে গিয়ে দেখো তো doremon আছে নাকি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুই দেখিস নি তাহলে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই টিভি দেখ, আমি নিচে যেয়ে দেখি ডোরেমনটা কোথায় গেল। ওর নাকি আবার সামনের মাসে বিয়ে, কোথায়? এই ঘরে আছে কি? ফ্র্যাঙ্কলিন মামা জিমের ঘরে দেখি। না তো এই ঘরেও তো নেই, তার মানে আছে গেল কোথায় সেই ডোরেমনটা? দেখো একে খুঁজতে খুঁজতে এমনিতেই আমার পায়ে ব্যথা, তারপরে একে খুঁজতে খুঁজতে আমি মরলাম। হ্যাঁ কোথায় আছে? ও ডোরেমনের বাবা, ও ডোরেমনের বাবা কোথায় তুমি? ডোরেমনের বাবা কোথায় তুমি? আর এই লোকটাও হয়েছে, সারাদিন সিঁড়ি দিয়ে হেঁটে বেড়ায়, ডাক দিল ডাকে কথা শোনে না। এই ডোরেমনের বাবা, doremon কোথায় গো? doremon কোথায়? ডোরেমনকে দেখেছো? হ্যাঁ ডোরেমনকে, আরে কিছু বলছো না কেন? হ্যাঁ হ্যাঁ এইমাত্র দেখলাম তো, ও দেখো ঘরের মধ্যে রিলস দেখছে। হ্যাঁ রিলস ছাড়া আর কি করবে ও? হ্যাঁ এখনও শুয়ে শুয়ে রিলস দেখছে। হ্যাঁ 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 তুমি যাও ওই ঘরে যেয়ে দেখো, ও ঘরের মধ্যে রিলস দেখছে। আচ্ছা ঠিক আছে, সরো দেখি, সামনের থেকে সরো, আমি যে ঘরের মধ্যে দেখি ডোরেমনের সামনের মাসের বিয়ে, ও সারাদিন ঘরে বসে বসে রিলস দেখছে। হ্যাঁ এই doremon, doremon, এই দরজা খোল, এই এই doremon তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস রে? আরে মামা কালকে না হেঁটে আমার খুব পায়ে ব্যথা আছে, তাই একটু এই দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ দাঁড়িয়ে রয়েছিস? কাল তোর এই পরের মাসে বিয়ে, তোর কি সেটা কি মাথায় নেই? হ্যাঁ তোর কি পরের মাসে পরের মাসে বিয়ে সেটা মাথায় নেই? সারাদিন রিল দেখলে হবে? আরে মা তোমাকে কি করে বলবো, আমার তো বিয়ে করার ইচ্ছা নেই, আমি একটা মেয়েকে মেয়ের সাথে প্রেম করি। এই তুই মনে মনে কি ভাবছিস রে? আরে আরে মা কিছু না কিছু না, তুমি যাও, আমার এখন ঘুম পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আমি গেলাম, তুই তুই তাহলে ঘুমি ঘুমা। আর ভালো লাগছে না এই ডোরেমনের জন্যে কতক্ষণ ধরে আমি স্টেশনে ওয়েট করছি। হ্যাঁ কতক্ষণ ধরে ওয়েট করছি। ও বললো যে আমার সাথে পার্কে দেখা করবে, কিন্তু এখনও তো ওর নামগন্ধ নেই। আচ্ছা ঠিক আছে, দেখি আমার ডোরেমনের কাছে একটা ফোন করে দেখি। এই তো এই তো আমার সোনাটা ফোন করেছে। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ সোনা বলো। হ্যালো সোনা, এই তুমি কোথায় গো? তোমার জন্য কতক্ষণ ওয়েট করবো? এই আমি এতক্ষণ ধরে স্টেশনে বসে রয়েছি, তুমি না আসলে কিন্তু আমি এখনই চলে যাবো, এখনই চলে যাবো। আরে সোনা তুমি রাগ করো না, বাড়ি একটা ঝামেলা হয়ে গেছিলো, আমি আসছি সোনা। তুমি একটা কাজ করো, তুমি আমার ওই বাড়ির সামনে যে স্টেশন আছে ওই স্টেশনে ট্রেনটা ধরে চলে আসো, আমি ওইখানেই যাচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি এখনই আসছি। আরে আরে বাবা তুমি আমার ঘরে কি করতে আসলে? এ আরে আমার না খুব ঘুম পেয়েছে, আমি এখন এই খাটে ঘুমাবো। হ্যাঁ তুমি আমার ঘরে ঘুমাবে? হ্যাঁ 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 আমি তোর ঘরেই ঘুমাবো, তুই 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 কি উপরে গিয়ে টিভি দেখ। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তুমি ঘুমাও, আমি আমি আসছি, একটু পরে আসছি আমি। হ্যাঁ হ্যাঁ যাই জলদি যাই। উফ আজকে কত লেট হয়ে গেছে, ট্রেনটাও কত লেট করলো। ও ওই তো আমার ট্রেন আসছে। হ্যাঁ যাই, এই ডোরেমনটা এত লেট করবে জানলে আমি আজকে আসতামই না, ডোরেমনের সাথে দেখাই করতাম না। হ্যাঁ এই তো যাক আমার ট্রেনটা চলে এসছে, আমি এই ট্রেনে করে পরের স্টেশনে যাব। হ্যাঁ পরের স্টেশনে ওই ডোরেমনদের বাড়ির সামনে ওই স্টেশনে ও ওইখানেই আসবে, ওইখানেই দেখা করে নেবো আজকে।
পার্কে, ওখান থেকে পার্কে যাবো। এ কি ট্রেনের মধ্যে এত লোক কেন? সব জায়গায় দেখছি শুধু ছেলে, কোনো মেয়ে নেই। আমাকে একা পেয়ে এরা কি কি না কি করে ফেলবে। কোথাও তো ফাঁকা সিট নেই। যাই দেখি সামনের সিটে যাই, সামনের দিকে যাই দেখি, এখানে বসা যাবে না। এত ছেলের মধ্যে আমি একা বসলে এই কি না কি করে ফেলবে। তার থেকে আমি যাই ওই সামনে, সামনের দিকে, ওই গেটের সামনে দাঁড়াই। সামনে এই গেটের দিকে সব জায়গায় শুধু ছেলে, এখানে তো একটা সিট ফাঁকা আছে, তাকে আমি বসবো না, আমি ওই গেটের সামনে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবো। এই তো আমার স্টেশনে চলে এসেছি মনে হচ্ছে। হ্যাঁ এই তো, হ্যাঁ সামনেই আমার স্টেশন। এখান থেকে আর একটুখানি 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 লাগবে এখান থেকে। এই তো চলে এসেছি স্টেশনে। স্টেশনে চলে আসলাম। এখনও doremon আসেনি। হ্যাঁ কোথায় গেল সে doremon? হ্যাঁ এখনও তো মনে হচ্ছে আসেনি doremon। হ্যাঁ এদিকে এদিকেও তো নেই। যাই দেখি এই ফ্লাইওভার দিয়ে উপরে দিয়ে ওপাশে গিয়ে দাঁড়াই। হ্যাঁ জলদি যাই, জলদি উপর দিয়ে, তারপরে যে ওখান থেকে ডোরেমনের সাথে পার্কে দেখা করতে যাব। এই তো এই এই পাশ দিয়ে ওই নিচে নেমে নিচে গিয়ে দাঁড়িয়ে দাঁড়াবো। দেখি এখনও তো এখনও তো doremon আসলো না। ডোরেমনটা কোথায় গেল কে জানে, কখন ফোন করেছি এখনও আসছে না doremon। হ্যাঁ এখনও আসছে না। এই তো আমি আছে এইখানেই দাঁড়াই, doremon আসুক, তারপরে ডোরেমনের সাথে একসাথে বেরিয়ে যাব।
আজকে অনেক লেট হয়ে গেল। আমার সোনাটা আমাকে কি করবে কে জানে। যাই, আমার এই নিনজা বাইকটা নিয়ে তাড়াতাড়ি যেতে হবে আমায়। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি নিনজা বাইকটা নিয়ে এখনই বেরিয়ে যাই। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, দেখি এখানে ডগিকে বলে যাই আমি, ডগির সাথে একটু বলে তারপরে আমি যাব। হ্যাঁ এই ডগি, এই ডগি শোন, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, তুই কাউকে বলবি না কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ির সবাইকে দেখবি কিন্তু।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা যাই দেখি, এবার জলদি যাই। আমাকে আজকে কি করবে কে জানে। হ্যাঁ আজকে অনেক লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল। যাই তাড়াতাড়ি। কোথায় কী করছে স্টেশনে, কোথায় বসে আছে কে জানে, কখন এসছে তাও জানি না। তাড়াতাড়ি যেতে হবে আমায়। এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি যাই। হ্যাঁ বৃষ্টির মধ্যে আমার গার্লফ্রেন্ডটা কী করছে? এই তো চলে এসেছি আমি। কোথায় গেল আমার সোনাটা, কোথায়? এই এই পিঙ্কি, এই তুমি কোথায়?
আরে এই doremon, তুমি এত লেট করলে কেন? এই দেখো বৃষ্টির মধ্যে।
আ এই বৃষ্টিতে ভিজো না, আসো আসো উপরে চলে আসো। হ্যাঁ এই doremon, তুমি এত লেট করলে কেন? তোমার জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করছি, কতক্ষণ ধরে ওয়েট করছি। আরে বলো না সোনা, বাড়িতে একটু ঝামেলা হয়ে গেছিলো তাই। আরে সোনা দেখো না কি সুন্দর ওয়েদার, চলো না একটু এই ওভার ব্রিজের নিচে যাই, চলো চলো চলো, আমরা একটু রোমান্টিক করি এই বৃষ্টির মধ্যে। দেখেছি তো কী ওয়েদার।
না না আমার এইসব করতে একদমই ভালো লাগে না।
আরে সোনা কিচ্ছু হবে না, তুমি চলো না, চলো, আসো আসো, জলদি আসো। এই বৃষ্টির মধ্যে এই যে ভিজে যাচ্ছি কিন্তু, তাড়াতাড়ি এসো সোনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো সোনা, বৃষ্টির মধ্যে ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
আরে সোনা তুমি এরকম করো না সোনা, চলো না আমরা পার্কে যাই, পার্কে যেয়ে আমরা।
আরে না না, এখানে একটু আমরা করি, আরে এই কী করছো, কী করছো doremon? না না, এসব এইসব কিছু করো না, এইসব আমি যা করবো বিয়ের পরে, আমি এখন কিছু করো না doremon। আরে আরে তুমি এরকম করছো কেন? আসো তাহলে, ঠিক আছে চলো পার্কে যাই, পার্কে গিয়েই যা হওয়ার পার্কে যাই করবো, তাড়াতাড়ি চলো পার্কে। আমার দাঁড়াও, আমার বোলেরো গাড়িটা হ্যাঁ নিয়ে আসি, বোলেরো গাড়িটা করে যা, তারপরে আমরা বেরোবো। কই শোনা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি, হ্যাঁ চলো। হ্যাঁ শোনা, এই তো আমি উঠে গেছি, এবার চলো চলো চলো, একটা গান করবো শোনা। হ্যাঁ হ্যাঁ করো দেখি। এই পথ যদি না শেষ হয় কেমন হতো বলো তো, ও সোনা বলো তো, ও সোনা বলো তো, এই পথ যদি না শেষ হয় কেমন হতো। আচ্ছা ঠিক আছে, অনেক গান হয়েছে, হ্যাঁ আসতে চলো শোনা, আমার তো ব্যথা লাগছে। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে এই পার্কে বসে এইখানে একটু এনজয় করে তারপরে বাড়ি চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা শোনা শোনা, আমাকে কিছু খাওয়াবে না? আচ্ছা খাওয়াবো তো, আগে আমরা এই পার্কে একটু টাইম টাইম কাটাই, তারপরে সব কিছু খাওয়াবো তো। আসো আসো, কোথায় গেলে তুমি? আসো এখানে একটু বসি, আমরা এখানে একটু রোমান্টিক গল্প করবো, তারপরে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা শোনা, ঠিক আছে, আমাকে কোন রেস্টুরেন্টে নিয়ে যাবে? হ্যাঁ আমাকে, আমি আমার খিদে পেয়ে গেছে। আরে তুমি খাবে তো, আগে আমি আমাকে একটা চুমু দাও, আমি একটা চুমু খাই। আরে কি বলছো doremon, আমার না খুব লজ্জা লাগছে। হ্যাঁ না না, আমি আমি খাবো না, হ্যাঁ আমার খুবই লজ্জা লাগছে। আরে লজ্জা লাগলে হয়? হ্যাঁ লজ্জা থাকলে হবে না, তুমি আমাকে একটা চুমু দাও। হ্যাঁ আরে এই এই টাইমে আবার কে ফোন করছে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো doremon, তুই কোথায়? তাড়াতাড়ি বাড়িতে আয়, তোকে বলেছি না তোর মেয়ে দেখতে আসবে, তোর জন্য একটা মেয়ে নিয়ে এসেছি। হ্যাঁ কী বলছো মা, আমি তো একটা দরকারি কাজে এসেছি। আচ্ছা ঠিক আছে আমি আসছি। হ্যাঁ এই শোনা শোনা শোনা, আমাকে এখনই বাড়ি যেতে হবে, একটা জরুরি কাজ হয়ে গেছে, তুমি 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 একটু পরে চলে যেও বাড়িতে। হ্যাঁ কী বলছো শোনা, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও তোমার গাড়িতে করে। আরে না না শোনা, তোমাকে নিয়ে গেলে হবে না, আমাকে জলদি এখন বাড়িতে যেতে, তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও। এই তো বাড়িতে চলে এসেছি। এই আমার ডগিটা মনে হচ্ছে বাড়িতে সব কিছু বলে দিয়েছে। এই ডগি, এই তোকে বলেছি না, হ্যাঁ কাউকে বলতে বারণ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ এই ডগি, তোকে বলতে বারণ করেছিলাম, তুই বললি কেন? হ্যাঁ হ্যাঁ তুই কাজটা কি ঠিক করেছিস? হ্যাঁ বেউ বেউ, না না doremon, আমি কিছু বলিনি, আমি কিচ্ছু বলিনি। মা তোমার জন্য একটা মেয়ে নিয়ে এসছে, সেটা দেখার জন্যই তোমাকে ফোন করেছে। হ্যাঁ কি বলছিস তুই, মা আমার জন্য মেয়ে নিয়ে এসছে? হ্যাঁ কই দেখি, যাই তো দেখি। হ্যাঁ হ্যাঁ কী মেয়ে নিয়ে এসছে আমার জন্যে। আমাকে মা বলছিল যে সামনের মাসে আমার বিয়ে, কিন্তু মেয়েকে একে মাকে দেখায়নি এখনও। আচ্ছা যেয়ে দেখি ঘরের ভিতরে। মা, ও মা, কই দেখি আমার জন্য কী মেয়ে দেখেছো? আরে বেটা doremon, তুই আয় দেখ, তোর বাবা তো সারাদিন এখানে তোর জন্য কিছু করে না, আমি দেখ তোর জন্য একটা রাশিয়ান মেয়ে নিয়ে এসেছি, রাশিয়ান মেয়ে, তোর জন্য রাশিয়ান মেয়ে দেখে তোকে খুবই পছন্দ হবে তোর। হ্যাঁ কি বলছো রাশিয়ান? হ্যাঁ আয় আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ রাশিয়ান মেয়ে, হ্যাঁ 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 এই দেখ, আয় আয় তাড়াতাড়ি আয়। কই মা? আরে মা কই কই, রাশিয়ান মেয়ে আমার খুবই পছন্দের। কই মা? এই দে, এদিকে আয়, এদিকে আয়, এই দেখ।
তোর খুবই পছন্দ হবে একদম। হ্যাঁ হ্যাঁ একদম সেই সেই রাশিয়ান রাশিয়ান মেয়ে, কত সুন্দর দেখ, কত সুন্দর, তাই না, কত সুন্দর। ও মা, ও মা, এই তো এই মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে মা। আমার আমার আমি আমি বিয়ে করতে রাজি মা। তুমি তুমি মেয়ের বাড়িতে এসে কথা বলো, আমি আমি বিয়ে করতে রাজি। হ্যাঁ কি বলছিস? তাহলে কি আমি মেয়ের বাড়িতে কথা বলবো? হ্যাঁ হ্যাঁ মা তুমি কথা বলো, আমি আমি সবাইকে বলে দিচ্ছি আমি এই মেয়েকেই বিয়ে করবো মা, এই মেয়েকেই বিয়ে করবো। আর বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর হচ্ছে শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই, ভালো থেকো বন্ধুরা সবাই।